আগামীকাল ইডেন গার্ডেন্সে ipl মহাযুদ্ধে মুখোমুখি হচ্ছে Kolkata নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তবে ম্যাচের আগের দিন থেকেই কিন্তু দামামা যেন বেজে গিয়েছে। Kolkata নাইট রাইডার্স ভক্তদের সঙ্গে হাজির Virat Kohli র অন্ধ ভক্তরাও। এদিন প্র্যাকটিস দেখতেই উপচে পড়েছিল ভিড়। দেখুন কি বলছেন সমর্থকরা।
আজকে 20 এপ্রিল, রাইট? তো এখন আমি ইডেন গার্ডেনে আছি। এবার আমি শুধু নয়, হাজার হাজার দর্শক আছে, তাদের মধ্যে আমার মনে হয় 95% দর্শক Virat Kohli র জন্য এসছে। কিন্তু ম্যাচটা আগামীকাল, তার সত্ত্বেও আজকে এত দর্শক এসছে, এরা মাঠে কেউ ঢুকতে পারেনি। দাদা যদি দেখায় এই দিকটা তাহলে বুঝতে পারবে, এইদিকে প্রচুর দর্শক আছে। তো আমি নিজে Virat Kohli র এত বড় ফ্যান, মানে অন্ধ ভক্ত একদম। তো আমি আজকে প্রথমবার গ্যালারিতে এসে প্র্যাকটিস ম্যাচ দেখলাম আজকে শুধুমাত্র, এবং Virat Kohli র জন্যই আসা। আগামীকাল এই ম্যাচের টিকিট এখনও পাইনি, অনেকের সাথে কথা বলেছি, জানি না কি হবে, চেষ্টা করছি হয়তো পেয়ে যাবো, যদি পাই কালকে তো হবে। বিরাট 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 বিরাট।
কাল কাকে সমর্থক করছো? কাল কাকে সমর্থন করছো?
কালকে অবশ্যই RCB কে, RCB অলওয়েজ RCB, RCB র ফ্যান সবাই জানে RCB কীরকম লয়াল ফ্যান, মানে অবশ্যই বাকি টিমদেরকে আমি সম্মান করি, কিন্তু RCB অলওয়েজ, আর বিরাটের জন্যে অবশ্যই। আগে এবিডি ছিল আর এখন বিরাট, বিরাট বিরাট।